জিয়া সাইবার ফোর্স জেডসিএফ এর সংগ্রামী সভাপতি আমাদের সভাপতি মহোদয় কিছু বলুন।
ফোর্স জেডসিএফ এর দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা জিয়া সাইবার ফোর্সের আয়োজনে আজকে অসহায় হতদরিদ্র মানুষের মাঝে ইফতার বিতরণ করব। তো আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, তিনি অনলাইন অ্যাক্টিভিস্টদের সদা জাগ্রত থাকতে বলেছে। সেই অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে আজকে আমরা সারা দেশে আমরা জিয়া সাইবার ফোর্স জেডসিএফ এর অনলাইন কার্যক্রম আমাদের দীর্ঘ পথ চলায় দশ বছর দশ বছর অতিক্রম করতে যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের নেতা নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা আমাদেরকে দেশকে সাজানোর কাজে আমরা দেশ দেশের মানুষের যেন এই যে দারিদ্রতা, আজকে আমরা এখানে পথচারীদের মাঝে খাবার বিতরণ করতে আসছি, ভবিষ্যতে যেন আমাদের এই খাবার বিতরণ করতে না হয়, প্রতিটা মানুষ যেন খাদ্য শস্যে স্বয়ংসম্পূর্ণ থাকে, তার ধারাবাহিকতায় আমরা আজকে খাবার বিতরণ করে যাচ্ছি। কিন্তু আমরা চাইবো যে আমাদের দেশটা উন্নত স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পরিচালিত হোক।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও এই মহান স্বাধীনতা যুদ্ধে যে সকল বীর সেনারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা সহ জুলাই আগস্টে যে সকল ছাত্র ভাইয়েরা আত্মত্যাগী হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা ও দোয়া আয়োজন করেছে জিয়া জেড সাইবার ফোর্স রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে আজকে এই দুস্থ গরিব মানুষের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠান এইটা আমরা পরিচালনা করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে অনেক মানে অসহায় দরিদ্র মানুষ এখানে উপস্থিত হয়েছে। আজকে আমরা এটা জেলার পক্ষ থেকে দিব এবং আমরা শহীদদের স্মরণে আমরা দোয়া ও মাগফিরাত কামনা করবো, এটা হচ্ছে আমাদের কথা। আগামী দিনে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের আশা, এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে কথা।
আজকে আয়োজন করা হয়েছে, আপনারা জানেন যে জিয়া সাইবার ফোর্স জেডসিএফ এর আজকে দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা রাজবাড়ী জেলা জিয়া সাইবার ফোর্স জেডসিএফ এর পক্ষ থেকে আমরা আসছি রেলওয়ে স্টেশনের মানুষের সাথে আমরা ইফতার করবো আজকে এবং তাদের সাথে আমাদের জেডসিএফ এর যে মূল বিষয়বস্তু এগুলো আলোচনা করব। এই বিষয় নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি রাজবাড়ী রেলওয়ে স্টেশন চত্বরে।